বাবার সাথে গল্প করবে? হ্যাঁ, বাবার সাথে গল্প করবে? গল্প করার জন্য আইসাও? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মিঠু, এসো, বাবার সাথে গল্প করবে? এই যে বাবার সাথে গল্প করার জন্য আইসাও? হ্যাঁ, বাবার সাথে শুধু গল্প করবে, কথা বলবে না, তাহলে আর মানুষ ভিডিওতে লাইক দেওয়া লাগবে না। দেওয়ার পর কিন্তু হুম, এই যে আমার মিঠু আর ময়না, আবার অনেক টাইমে বাজিও দেয়, অনেকেই বাজি করে ডাকে। এই যে দেখুন আপনাদের সেই কাঙ্ক্ষিত পাখি, যে পাখির আপনারা কথা শোনেন মাঝে মাঝে, আপনাদেরকে বিনোদন দেয় সেই পাখি। দেখছেন কত সুন্দর। এই যে উড়ে চলে গেল এখন, দেখেন বিনোদন দেয়। বিসমিল্লাহ বলছাও? বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ না বললে দেবো না। হুম,
ওই ঢোকে, ওই
বিসমিল্লাহ বলো,
না না, এই যে।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। খালি বাবার সাথে গল্প করার ধান্দা, তাই না? গল্প করবে? হ্যাঁ, বাবার সাথে গল্প করবে? মানুষকে লাইক দিতে বলো, বলো আমার ভিডিও সবাই লাইক দেবেন, বলো বলো।
এই যে এটা এসো, এটা এসো, এটা এসো, এটা এসো, কাছে এসো। হ্যাঁ, আমি ট্রেনটা অনেক দূরে ফেলেছি, মোবাইলে কস হয়ে গেছে। দাঁড়াও, হ্যাঁ, তোমাদের নিয়ে পারা যায় না, মানুষের সাথে কথা তো বলতে হয়, কথা না বললে ভিডিওতে লাইক দেবে না তো। আবার চলে গেল। এরা আমার খুব শখের একজন পাখি দুটাই। আমি এদের ভিডিওটা খুব খুব ভালো লাগে। এদের ভিডিও অনেকেই দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, আবার অনেকে এড়িয়ে চলে যায়। বাবা বলো বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলো বাবা, এ বাবা আল্লাহ বলো। কথা না বললে মানুষ লাইক দিবে না বাবা। কথা বলতে হয়, বাবার সাথে গল্প করতে হয়। মোবাইল ধরলে কথা বলতে চাও না। হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা আল্লাহ আল্লাহ। একটু আগে যে খাইলে কও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো খাওয়াইছে বলো বাবা, বলো বাবা, বলো সোনা পাখি ভালো বলো, কথা বলো, কথা বলো, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি দুই দিন কাজে ব্যস্ত ছিলাম, দুই দিন না চার দিন হচ্ছে। এই চার দিন আমি তোমাদের সাথে সময় দিতে পারি নাই, আবার আরাফাতও তোমার সাথে সময় দেয়নি। তাই তুমি রাগ করো? এই রাগ করো? হ্যাঁ, কথা বলতে চাও না কে বলো, কথা বলতে চাও না কে? কথা না বললে মানুষের লাইক দিবি না, ভিডিও দেখবি না, আর ভিডিও না দেখলে তোমার দাম নাই, তোমাকে কেউ পছন্দ করে না। কথা না বললে কেউ তোমাকে পছন্দ করবে না, তখন তোমার কি হবে? তুমি কিন্তু বিপদে পড়ে যাবে, সত্যি বিপদে পড়বে। মাথা কও, মাথা কও, হ্যাঁ সত্যি বিপদে পড়বে।
আর কথা বললে মানুষ শুনবি, দেখবি, লাইক দিবি। এই যে দেখো, এই যে দুজনেই হয়েছে এক জায়গাতে। এই খুব চালু, এটাও চালু। ওরে বাবা, বাটি না ধরে হেলেছে, বাটি ছেড়ে দিলে মানে বাটি ধরে রাখতে হবে। এত মানে পাওয়ারফুল। এই দেখেন, এদের ধরছে, এত সুন্দরভাবে বাটিটা ধরছে, খাঁচাও ধরছে, বাটিও ধরছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ। কথা শোনে, কথা বলতে চান, আবার দুইজনে মাঝে মাঝে কথাও বলে। তুমি এমন কেন? এই যে দেখুন, এই যে এই যে। তাহলে এখন তো আমি তোমাদেরকে খাঁচায় রেখে দেবো এখন। ভিডিওটা অনেক দূর হয়ে গেল, তোমার এই বোন কথা বললে না, কথা বলো বাবা, কথা বলো মিঠু, কথা বলো বাবা, বাবা বাবা কথা বলো। কথা বলবে না, কথা বলবে না। এই যে আবার টিভির কাছে কাছে, এই দেখেন আবার এই যে একজন টিভির কাছে, আরেকজন আমার সামনে চলে এসেছে কথা বলার জন্য। মোবাইলের ট্যান দেখে ভয় পাচ্ছে, মোবাইলের ট্যান দেখে ভয় পাচ্ছে। বাবা আমি তো কথা বলো। হ্যাঁ হ্যাঁ, যে কথা বলবে না, কথা বলতে এখন তারা ভয় পাচ্ছে, আমি বুঝতে পারতেছি না তারা ভয় পাচ্ছে, অরিজিনালি ভয় পাচ্ছে। তাছাড়া কথা বলা বাদ দিয়ে ওদিকে চলে যাবো, মানে দৌড় মারবে কেন? এই যে নামলো, এটা এসো ড্যাডি, বাবা বাবা।
বিসমিল্লাহ বলো। ভালো আছো তুমি? ভালো আছো? মাথা এরম করলে হবে না। হ্যাঁ ভালো আছি। এই যে কোথা দেখেন, দেখেন না, মাথা কিরকম করতেছে দেখেন। বাবা ভালো আছো? চলে আসো, চলে আসো। আসলে আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, আপনারা অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন আপনারা এই শালিক পাখির ভিডিও। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যেন আরও ভালো ভালো ময়না পাখি আমি যেন কিনতে পারি। আরও অনেক পাখি কেনার ইচ্ছা আছে, আরও পাখি পালার ইচ্ছা আছে। আপনারা পাশে থাকলে হয়তোবা সেটা সম্ভব। আরেকটা বিষয়, যাদের কথা বলার মতো মানুষ নেই, যারা মানুষের সাথে কম উঠা বসা করেন, তারা এরকম পাখি বাচ্চা নিয়ে আসবেন, নিয়ে এসে পুষবেন, পালবেন, কথা বলবে, গল্প করবে, তাদেরকে তাদেরকে কথা শেখাতে পারবেন। ওই যে কথা বলতে ছিল, ওইটা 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 চুপ করে থেমে গেছে। কথা বলবেন, গল্প করবেন, সময় দিবেন, ভালো লাগবে, আপনার মানসিক টেনশনগুলো দূর হয়ে যাবে। যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে এই পাখির ভিডিও, তাহলে আপনাদের অনুরোধ রইল আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।